কি রে, হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তোর? আমি ফুল আনতে গেছিলাম, কুকুরে দাবড় দিছে। আচ্ছা, শহীদ মিনারের জন্য ফুল চুরি করার আগে চাইলেই দিবে। চল নিয়ে আসি, আর কখনোই চুরি করবি না।
তোরা এখানে কেন? কি লাগবে?
আপু, আমরা শহীদ মিনার বানাইছি কলা দিয়া, তাই আপনার কাছ থেকে।
আচ্ছা বুঝছি, ফুল লাগবে। যা, যত লাগবে নিয়ে যা, তবে ছোটগুলো ছিঁড়িস না, আর গাছ যেন না ভাঙে।
চল তাইলে ফুল নিয়ে যাই।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের এই দিনে আমাদের প্রাণের প্রিয় বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে আমাদের ভাইয়েরা। তাদের এই মহান আত্মত্যাগকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে একুশ একাডেমি বাংলায় শেখাচ্ছে কমপ্লিট অ্যানিমেশন। মায়ের ভাষায় ফ্রেম বাই ফ্রেম বা পাপেট টুইন 2D animation শিখে নিজের কল্পনাকে অ্যানিমেশনের মাধ্যমে বাস্তবে রূপ দিন।